সাত পাকে বাঁধা পড়লেন মিত্তির বাড়ির মেজ বউ। কথা বলছি টেলিভিশন এবং বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী পৌলমী দাসের। সম্বন্ধ করেই বিয়ে হয় পৌলমীর শুক্রবার দিন। বাড়ির লোকেরাই ম্যাট্রিমনি সাইটের সম্বন্ধের জন্য বিজ্ঞাপন দেন, আর তারপর ঋদ্ধিমানের সঙ্গে আলাপ। দীর্ঘদিন কথাবার্তার পর পৌলমী বুঝেছিল এই মানুষটার সঙ্গে সে কাটাতে পারবে সারা জীবন। রেজিস্ট্রি ম্যারেজ আগেই হয়ে গেছে, আর সামাজিক বিয়ে হয়ে গেল শুক্রবার দিন। একেবারেই সাবেকি রীতি মেনে বাঙালি নিয়ম আচার করেই বিয়ে হলো পৌলমীর। এবং গায়ে হলুদের যেই অনুষ্ঠান পর্বটি ছিল সেটা একেবারেই গানে নাচে জমজমাট ছিল। আর যেহেতু টেলিভিশন অভিনেত্রীর বিয়ে, সেহেতু টেলিভিশনের মানুষজন তো তার বিয়েতে উপস্থিত থাকবে, বিশেষ করে মিত্তির বাড়ির অভিনেতা অভিনেত্রীরা থাকবে সে তো বলার নয়। তো বিয়ের দিন দেখা গেল আদ্রিত রায়কে, সোহেলকে, অন্যদিকে উষসী রায়, দর্শনা বণিক, সৌরভ দাস এবং আরও অনেক চেনা মুখরা ছিল পৌলমীর বিয়েতে। স্বভাবতই পৌলমী বেশ আনন্দিত এবং উত্তেজিত, কারণ তার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। তাই বাবা মাকে সঙ্গে নিয়ে ছাঁচটা তলায় এলেন পৌলমী, আর তারপর খুব সুন্দরভাবে এই বিয়ের কাজ সম্পূর্ণ হলো।